নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে দেখতেই পাচ্ছেন একটা মাছের আইটেম, আজকে হবে বোয়াল মাছের দই পোস্ত। তাই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে কয়েক পিস নিয়ে নিয়েছি বোয়াল মাছ। আর এই বোয়াল মাছটাকে আমি ভালো করে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আর একটু দিয়ে দিয়েছি কাঁচা সর্ষার তেল, কারণ যেহেতু বোয়াল মাছের এই যে আঁশ নেই, শুধু বোয়াল মাছ না, আঁশ ছাড়া যে কোনো মাছেরই কিন্তু আপনি ভাজার আগে যদি একটুখানি কাঁচা সর্ষার তেল মাখিয়ে নেন, তাহলে কি তেলটা কড়াইয়ে যখন এই যে আমি প্যান বসিয়ে দিয়েছি, কি প্যানটা বসানোর সাথে সাথে কি তেলটা একটুখানি কম ছিটকায়, সেই জন্যই দেওয়া। আর তবুও ছিটকায় ছিটকায় না তা না, এই যে ফুটতে শুরু করে দিয়েছে দেওয়ার সাথে সাথে, ওই জন্য ঢাকা দিয়ে দিলাম, কারণ প্রচণ্ড তেল ছিটকে আসলে অনেক সময় কখন কোথায় পড়ে। আর এইসব মাছ রান্না করতে গেলে তো এমনিতেই মেয়েদের হাতে পায়ে অনেক জায়গায় রান্না করতে নিলে ছ্যাঁক তো পড়েই, আর বিশেষ করে এই মাছের গুলোতে বেশি। এই যে দেখতেই পাচ্ছেন তেলগুলো ছিটকে ছিটকে আসছে, ওই জন্য আমি একটুখানি সাবধানেই রান্না করছি। শুধু আমার কেন, সবারই একটুখানি সাবধানেই রান্না করা উচিত। আর তেলগুলো ছিটকানোতে আর প্রচণ্ড অসুবিধা হয়। আর এদিকে মাছগুলো ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি বাটিতে একটু সর্ষা, আর এই যে এদিকে নিয়ে নিলাম একটুখানি পোস্ত। এই সর্ষা পোস্ত একসাথে একটু জল দিয়ে কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখি, আর ওইদিকে ততক্ষণে আবার মাছটা ভেজে নিই, ভেজানো থাক। আর এদিকে যে মাছটাকে এবার আমি উল্টে নিচ্ছি। এবার একটা পাশ হয়ে গেছে, এবার আর একটা পাশ আস্তে করে উল্টে নেব। আর এক হাতে এমনিতেই ক্যামেরা, আর এক হাতে মাছ ভেজে ভেজে উল্টোচ্ছি, একটু তো অসুবিধা হচ্ছেই। যাই হোক, তার মধ্যেও আমি এই যে মাছগুলোকে উল্টে পাল্টে একটুখানি ভালো করে ভেজে নিই। মাছটা ভাজা হতে হতে ওইদিকে আবার একটুখানি মশলাটা করে নিই রেডি। এদিকে যে একটুখানি জল দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটু মিক্সিতে পেস্ট করে নিই মিক্সিতে। এদিকে আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এইদিকে তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর আরও কয়েকটা মাছ আছে সেগুলোও ভাজছি। আর এদিকে দেখুন গ্যাসের ওপরে প্রচণ্ড কিন্তু তেল ছিটকে পড়েছে, যেহেতু এই মাছে ফোটে। ওইদিকে সম্পূর্ণ মাছগুলো ভেজে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন, এদিকে সর্ষে আর পোস্তর যে পেস্টটা এটা দিয়ে দিলাম, আর একটুখানি মিক্সি ধুয়ে জলটাও এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর সর্ষে আর পোস্ত খুব বেশি কিন্তু মানে কষাতে হয় না, অল্পতেই হয়ে যায়। আর এইদিকে আরেকটা পেস্ট বানিয়ে নেব। এই যেখানে নিয়ে নিয়েছি একটুখানি টক দই, এর মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আরেকটু দিয়ে দেবো হচ্ছে একটুখানি মিষ্টি মানে চিনি দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে, আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ দিয়ে একটু ভালো করে এটাকে মিশিয়ে নেব। হলুদগুলো সব একবারে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে ভালো করে এই সবগুলোকে একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এই দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, দইয়ের যেন কোনো রকম দানা না থাকে। আমি এই জন্য ভালো করে এই পুরো পেস্টটাকে ভালো করে একদম দইটাকে মিক্স করে নিচ্ছি। নিয়ে এই যে দেখুন পাতলা এরকম হয়ে গেছে, আমার ভালো করে মিশিয়ে নেওয়াতে দইয়ের জলটাও কেটে গেছে, পুরো পাতলা হয়ে গেছে। আর এই দিয়ে দিলাম এই সর্ষা বাটার মধ্যে আর একটুখানি জল অল্প করে ওর সাথে মিশিয়ে দিয়ে দিলাম। আর কিন্তু কিছু দেবো না এর মধ্যে, কারণ এটা তো বেশি ঝোল হবে না, ওই জন্য কি অল্পই একটুখানি জল দিয়ে এইটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। একটুখানি ভালো মতন ফুটে গেলে তারপরে কিন্তু মাছগুলো দেবো। আপনারাও কিন্তু বন্ধুরা এইভাবে ট্রাই করুন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। একঘেয়ে বোয়াল মাছের ওই পেঁয়াজ রসুন দিয়ে রান্না করার থেকে এইরকম দই দিয়ে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে দারুণ কিন্তু লাগবে। আর আপনারা বাড়ির লোকও কিন্তু দারুণভাবে চেটে পুটে খাবে। তো এইভাবেই আমিও আজকে ট্রাই করলাম, একঘেয়ে ওরকম মাছের ঝোল আর করিনি। তো এই বোয়াল মাছটা এই যে একটুখানি দিয়ে ভালো করে জলটা তো ফুটে গেছে, তার মধ্যে এই যে মাছগুলোকে দিয়ে একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি আবার, দিয়ে এই একটুখানি ফুটলেই আমি কিন্তু নামিয়ে নেব। আর যেহেতু এখন একটুখানি গরমের দিন, সেরকম ধনে পাতা পাওয়া যাচ্ছে না। আপনারা যদি শীতের দিনে পান বা এমনি সময় যদি ধনে পাতা পান, এর মধ্যে যদি অল্প করে ধনে পাতা দিয়ে দেন তাহলে কিন্তু আরও টেস্ট দারুণ হয়। আজকে ধনে পাতাটা নেই সেই জন্য দিতে পারলাম না। তো এই যে বন্ধুরা, আমার এই দই পোস্ত, বোয়াল মাছের দই পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।